আমি সৌরজগৎটি এখন দেখাচ্ছি। এটি হচ্ছে সূর্য। সূর্য হচ্ছে আমাদের নক্ষত্র। এই সূর্যের সবথেকে কাছের গ্রহ বুধ বা মার্কারি। বুধ হচ্ছে সূর্যের সবথেকে কাছের গ্রহ। তারপরে এইটা হচ্ছে শুক্র। শুক্র ইংলিশ নাম হচ্ছে ভিনাস। শুক্র হচ্ছে সূর্যের কাছ থেকে দ্বিতীয় সর্বোচ্চ কাছের গ্রহ। এবং আমাদের গ্রহ পৃথিবী। পৃথিবী হচ্ছে সূর্যের তৃতীয়তম গ্রহ। পৃথিবীর আরেক নাম আর্থ। পৃথিবীর পরে হচ্ছে মার্স বা মঙ্গল গ্রহ। মঙ্গল গ্রহকে আবার অনেকে দি রেড প্ল্যানেট বলে এবং পৃথিবীর আরেক নাম দি ব্লু প্ল্যানেট। মঙ্গলের পরে হচ্ছে জুপিটার বা বৃহস্পতি। আমাদের সৌরজগতের মধ্যে সব থেকে বড় গ্রহ হচ্ছে জুপিটার বা বৃহস্পতি। বৃহস্পতিকে বলা হয় গ্যাস জায়ান্ট। এই গ্যাস জায়ান্ট বৃহস্পতির পরে হচ্ছে স্যাটার্ন বা শনি। শনির দুইটি রিং আছে। শনির আরেক নাম স্যাটার্ন। আর এটা হচ্ছে নেপচুন। নেপচুন হচ্ছে অনেক ঠান্ডা, তাই এটা একেবারে নীলাভ, একেবারে নীল। আর এটা হচ্ছে ইউরেনাস। ইউরেনাস একেবারে লাস্টের যে 8 নম্বর গ্রহ, এটারও একটি নীলাভ একটা রিং রয়েছে। তো এই বলে আমি আমার প্রেজেন্টেশন শেষ করছি। সকলকে আসসালামু আলাইকুম।
ধন্যবাদ তোমাদের দুজনকে সুন্দর উপস্থাপনার জন্য।